আমি যে আজকে এখানে আসলাম, এই যে প্রধান উপদেষ্টার বাসার সামনে, আপনি বুঝতেছেন ইন্টারন্যাশনাল এটার ইয়াটা কি হইতেছে। আমাদের ভুল হয়েছে একটা জিনিস, এক হয়েছে শহীদ না হয়ে আমাদের হচ্ছে আল্লাহ আমাদেরকে নসিবে দেয় নাই, এটা অপরাধ হয়ে গেছে। আর এক হয়েছে হাসিনাকে যে ফালাইছি, এটা আমাদের অপরাধ হয়েছে। অপরাধ না হইলে আজকে রাতের একটা সময় একা থাকবো কেন? হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে। ভুল যদি নাই হইতো তাহলে রাতের একটা এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না।
ভাই এটা বললেন না ভাই, না ভাই এই কথাটা কইলে
ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে, ভুল হয়েছে দেখেই তো ভাই আপনি আমার গালাগালি করেন। ভুল হয়েছে বলে যাই, হ্যাঁ ভুল হয়েছে বলেই তো ভাই আপনারা আমাকে ইয়া করেন। করেন করেন বলেন।
হাসিনা ভালো ছিল এটা কই না।
এবার আমার কথা শোনেন, এবার ওর সাথে আমার যোগাযোগ হয়। শরীফ আমাকে ফোন দিয়ে এখানে, আমি পিজি হসপিটালে, সিএমএইচ এ, নিটুরে, এনআইইউতে, আমি গতকালও আপনারা, আমি গতকালও চারটা পর্যন্ত একটা এক্স আর্মি অফিসার ছিল, ছিল না? আমি ঠিক ওই সময় ওখানে ছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম। একটা বিষয় আমি কি বলি, আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এটা পারে নাই, সিম্পল, এটা পারে নাই। ওনারা কেন পারে নাই বলি, এখানে আমলাতান্ত্রিক যে একটা জটিলতা, এখানের যে আমলারা আছে ওই আমলারা তো বিপ্লবকে এরা মানেই নাই। এই সরকার যদি না থাকে আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে? এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এটা কিন্তু অস্বীকারও করা হইতেছে, করা হইতেছে না? হইতেছে কিনা? ভাই আমি আপনারে একটা কথা লিখে দেই, আপনি আমারে ভাই, আমি পারলে এটা করতে পারি, কি করতে পারি জানেন?
হচ্ছে কারণ আপনার সুযোগ দিচ্ছেন।
কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজে কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিব গুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবে। আমার এইটাই করার আছে। আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এই কারণে তো উপদেষ্টারা এই সৎ সৎ উপদেষ্টারে দিলাম। কারণ সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবে এটা তো আমরা বুঝি নাই। তারা দেখি হচ্ছে আরো বেশি তারা নিয়মতান্ত্রিক। নিয়ম কি, একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে, এটা আবার আরে ভাই আমি হসপিটালে ভর্তি, আমার আবার হচ্ছে আমার এসে কি ভালো লাগবে? আপনি কি বলতে পারবেন আপনাদের মধ্যে বিভাজন করা হয়নি, বিভাজন করা হয়নি, আপনাদেরকে নিয়ে পলিটিক্স করা হয়নি? আপনার শোনেন, আপনাদেরকে নিয়ে কি পলিটিক্স চলতেছে আমি বলি। আপনাদেরকে গতকাল যখন ওখানে বসেছিলেন, ইয়ার সামনে প্রথমে নামছেন, আমার সামনে সাথে মিটিং করতে আসছে, আয়সা বলতেছে ভাই ফাইন, আমাদের কয়েকজনকে ইয়া করে দেন, ব্যবস্থা করে দেন, আমরা আন্দোলন থামাইতেছি।
এই কার্পেট গুলোর নাম বলেন, এই কার্পেট গুলো কেন?
আজকে যখন আপনি এখানে, আপনি যখন আজকে এখানে এই যে এখানে বসছেন, এখানে বসছেন, আজকেও কি একটা পক্ষ বলেন না যে আমরা আন্দোলন চাই না, ইয়া করি না? আবার আপনার দেখেন, আপনার একজনকে বলতেছেন দালাল, আরেকটা পক্ষ বলতেছে আপনাদেরকে ভুয়া। আপনাদেরকে কি ভাই নিউজ হয় না আপনাদেরকে নিয়ে? আবার আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা কি আপনাদের গ্রহণযোগ্যতা কমায় নাকি বাড়ায়? হ্যাঁ, এই যে মারামারি আজকে দেখেন, আমার একটা জিনিস বুঝেন, এই যে মারামারিটা হইছে, মানে এটা কি আপনার কি মনে হয় না এটা হাসাহাসি চলতেছে?
এই এই
আমার ব্যর্থতা তো আমি মাইনা নিছি, আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসে সে?
কথা শুনতে দেন না ভাই।
এখানে আমার ভাই, আমি আমার আমার কথা দেখেন, তার মানে কি আপনি যে নিজেরা নিজে, এই যে আপনারা নিজেদের মধ্যে তো এক আহত আরেক আহতকে বলতেছে কি ভুয়া, আবার একজন বলতেছে দালাল।
ভাই, আপনার আপনি বলেন। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা মেনে নিচ্ছি।
তাহলে আপনি দেখেন এত সরকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজে আইছেন, আমরা আনছি ওনাকে।
আমরা আনছি, নিজের আনছি, নিজের আনছি।
এটা হচ্ছে কি জানেন, এই জায়গাটা, এই যে সারাদিন ওখানে বসেছিলেন, আপনাদের কি পুলিশ উঠাইছে? আপনারা যে ওখানে আন্দোলন করছেন পুলিশ উঠাইছে? জনদুর্ভোগ হয়েছে কিনা? উঠাইছে না? মানে জনদুর্ভোগ তো হয়েছে, কিন্তু পুলিশকে উঠাইছে, কিন্তু পুলিশ, কারণ পুলিশ আপনাদের কই ইয়াটা করে। মানে এখানে আপনারা যারা আছেন আমার থেকে সাহসী বলে আপনি আহত, আমি আপনার মতো না বলেই আমার আপনাদের থেকে আবার যারা বেশি সাহসী ছিল তারা শহীদ হয়েছে। ভাই আমি তো মাইনেই নিচ্ছি, আমি তো মনে হয় মাইনে নিচ্ছি। এখন দেখেন আপনাদের মধ্যে উপদেষ্টার সাথে পার্সোনাল যোগাযোগ করে।
হ্যাঁ, এটা আমরা মানি।
মানে আচ্ছা আমার আমার সাথে রিপ্লাই করেন না, কথাটা শুনেন।
আচ্ছা বলেন বলেন,
আপনাদের মধ্যে আমাদের সাথে এসে আলাদা মিটিং করে। আপনি আমারে বলেন, এই যে আপনাদেরকে ব্যবহার করতেছে, আপনি কি জানেন রুগী আছে কতজন?
আপনারা সুযোগ দেন কেন?
নিরানব্বই জন, প্রত্যেকদিন একশো জন। শুনেন আমার কথাটা বুঝেন, একশো জনের মধ্যে প্রত্যেকদিন সকালে চল্লিশ পঞ্চাশ জন বের হয়ে যায়, সারাদিন ঢাকায় ঘুরে এটা সেটা করে, আবার রাতে বেলা গিয়ে ঘুমায়। আমাদের আহত ভাইরা যারা ছিল তারা আরো দায়িত্বশীল হওয়ার কথা ছিল না, হওয়ার কথা ছিল কিনা? এখন এই বিষয়গুলো যখন আসে তখন এই বিষয়টা কেমন ভাবে আমাদেরকে আঘাত করে চিন্তা করেন। আমাদের বাচ্চা থাকার জন্য এই প্রোক্লেমেশন আমরা আদায় করব। ভাই এটা আমার তো ভাই
দেখেন এখানে কি কি লেখা, ধরুন আগে দেখেন, আগে পড়ে শোনার আগে
এটা পড়ে না, আপনি পড়ে শোনাবেন, দেখতে দে মামা, দেখতে দে, দেখতে দে, এই দেখতে দাও, দেখতে দাও।
ভাই, যার তার যার তার জিনিস
জোরে পড়েন, জোরে পড়েন। আচ্ছা ভাই ঠিক আছে, ভাই দেখেন, এক নাম্বার বিষয়, চব্বিশের যোদ্ধাদের মধ্যে আহত শহীদদের হত্যার সাথে জড়িত ব্যক্তি জড়িত ব্যক্তিদের পূর্ণাঙ্গ বিচার।
এ জোরে পড়ুক।
ভাই আওয়ামী লীগের বিচার, হাসিনার বিচার, এই যে তিনটা ইলেকশনের বেশি বিরুদ্ধে গেলে কে কথা বলতেছে?
হাসনাত আব্দুল্লাহ।
হ্যাঁ, আমরা কথা বলতেছি না এই বিচারের, আমরা কথা বলতেছি না, আমরা সবাই কথা ভাই কেউ ভাই যে বলতেছেন এটা তার দায়ভার।
আমরার মধ্যে নাই।
আপনি আমাকে পাইছেন কিনা?
পাইছি, পাইছি।
পাইছেন কিনা?